আমরা দুইশো চোদ্দ দিয়ে যদি ভাগ করি, প্রথমে এক সংখ্যা সরি এক অঙ্ক চিন্তা করলে ভাগ যাচ্ছে না, দুই অঙ্ক চিন্তা করলে যাচ্ছে না, ছেষট্টি হচ্ছে, তাই না?
না। না।
তিন অঙ্ক চিন্তা করলে যাচ্ছে, তার মানে কত?
জি।
ছয় শত সাতষট্টি।
সাতষট্টি।
এটাকে আমরা দুইশো চোদ্দ দ্বারা ভাগ করবো, তাই না? এবার একটু আমরা মনে মনে, আমরা তো দুইশো চোদ্দ এর নামাতা শিখি নাই, নামাতা আমরা বানিয়ে নিব, কেমন? দুইশো আমরা আপাতত চোদ্দটা রাখলাম, দুইশো নিই, কেমন? দুইশোকে একবার নিলে কত হয়? দুইশো, দুইবার নিলে চারশো, তিনবার নিলে ছয়শো। আমাদের তো ছয়শো এখানে আছে, তাই না? নিতে তো পারছি। এবার চোদ্দ চোদ্দ রেখে দিলাম না, কয়বার রেখে দিছি? তিনবার। যেহেতু এটা তিনবার নিছি ছয়শো হয়েছে না, ওইটা ওইটা তিন চোদ্দ কত? বিয়াল্লিশ। কত? তিন চোদ্দ বিয়াল্লিশ। তাহলে এই দুইশো চোদ্দ কে তিনবার নিলে কত পাওয়া যাচ্ছে? ছয়শত বিয়াল্লিশ। এভাবে হিসাব করা যাবে না? তিনবার নিলে ছয়শত বিয়াল্লিশ। আর আর বাড়ানো যাবে?
না।
আর বাড়ানো যাবে না। এটা যদি আরেকবার বাড়ায় এটা তো আটশোর উপরে চলে যাবে। আমরা কি এটার উপরে যেতে পারবো?
না।
ছয়শো সাতষট্টির উপরে যাওয়া যাবে না। সুতরাং আমরা আর বাড়ান বাড়াইতে পারছি না। এবার একটু বিয়োগ করি, যাকে ভাগ করছিলাম তার থেকে একটু বিয়োগ করে নিচ্ছি। সাত থেকে দুই চলে গেলে কত হয়? পাঁচ। ছয় থেকে চার চলে গেলে দুই। তাহলে কত আছে এখানে? ভাগশেষ পঁচিশ। আমরা এখন আমাদের অঙ্কটা শেষ হচ্ছে না, কারণ কি এখানে আমাদের আরো একটা অঙ্ক ভাগ করার মতো আছে। এটা কত? চার। চারটা যদি আমরা এখানে নামাই, এটা কত হয়ে গেল? দুইশত চুয়ান্ন।
দুইশত চুয়ান্ন।
দুইশো চুয়ান্নের মধ্যে এই যে দুইশো চোদ্দ কয়বার যাবে? একবার। দুইবার নিলে তো এটা চারশোর উপরে চলে যাচ্ছে, তাই না? তাহলে একবার নিলে কত হয়? দুইশো চোদ্দ গুণে দুইশত চোদ্দ। এবার আমরা একটু বিয়োগ করে নিই। চার থেকে চার চলে গেলে কত? শূন্য। আর পাঁচ থেকে এক গেলে কত? চার। এটা কি ভাগশেষ? এটাকে আর ভাগ করা যাবে? এটাকে নামানোর সংখ্যা নাই, সুতরাং এই ভাগটা এখানেই শেষ। সুতরাং নির্ণীয় ভাগফল কত? ভাগফল হচ্ছে উপরেরটা একত্রিশ, আর ভাগশেষ কত?
চল্লিশ।
ভাগশেষ হচ্ছে চল্লিশ। একটু সবাই মনোযোগ দাও। এবার একটা বই একটু দেখো তো, নয় পৃষ্ঠায় যাচাই পদ্ধতি নামে আছে কিনা? যাচাই পদ্ধতি না? যাচাই পদ্ধতি আছে বইয়ে? সবাই একটু বইয়ে দেখো, যাচাই পদ্ধতি নামে একটা অপশন আছে। আমরা এখন যাচাই করব আমাদের যে বাঘটা ঠিক আছে কিনা, কেমন? একটু দেখো তো সবাই যাচাই পদ্ধতিতে। আমরা এগুলোর একটু নাম লিখে দিচ্ছি। এটার নাম কি? ভাজক। এটার নাম, আর যেটা আমরা ভাগ করে পেয়েছি এটার নাম কি? ভাগফল। আর যেটাকে আমরা ভাগ করেছিলাম এটার নাম কি? ভাজ্য। ভাগের শেষে যেটা আছে সেটার নাম কি? ভাগশেষ।
এগুলোর কি নাম লিখতে হবে? না, এগুলো দরকার নেই। তাহলে বাহ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। যাচাই পদ্ধতি কেমন? তাহলে বাহ্য সমান কি? ভাজক, ভাজক গুণ ভাগফল যোগ
বাকশেষ।
ভাগশেষ। অর্থাৎ আমাদের বাহ্যটা সমান হবে, বাহ্য সমান হবে কি করলে? ভাজক আর ভাগফল গুণ করে যদি আমরা ভাগশেষ যোগ করি তাহলে আমরা কি পাবো? বাহ্যের সমান পেয়ে যাব। এখন পাচ্ছি কিনা একটু দেখিনি। আমাদের বাহ্য কত আছে? ছয় হাজার ছয়শত চুয়াত্তর, ছয় হাজার ছয়শত চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর।
ভাজক কত? তাহলে আমরা বাহ্য বসাচ্ছি না, বাহ্যটা পাই কিনা দেখি এই কাজগুলো করলে কেমন। তাহলে ভাজক কত? দুইশো চোদ্দ। ভাগফল কত? একত্রিশ। ভাগশেষ কত?
চল্লিশ।
চল্লিশ। দুইশো চোদ্দের সাথে একত্রিশ গুণ করলে কত হয়? ছয় হাজার ছয়শত চৌত্রিশ। ছয় হাজার ছয়শো, এটা তোমরা রাফ করে করে দেখবে কেমন? রাফ করে করে দেখবে। ছয় হাজার ছয়শো চৌত্রিশ যোগ চল্লিশ না? এবার চল্লিশ আমরা যোগ করি, শূন্যের সাথে চার যোগ করলে চার, চার তিনে সাত, ছয় ছয়, কত পাওয়া গেছে? ছয় হাজার ছয়শো চুয়াত্তর, যা কিসের সমান? বাহ্যের সমান। যদি আমরা এই কাজগুলো করলে বাহ্যের সমান আসে তাহলে মনে করতে হবে আমাদের অঙ্কটা কি কি আছে? সঠিক আছে। যখন আমাদের ভাগশেষ থাকবে না, জিরো থাকবে, তখন কিন্তু ভাগশেষ আর যোগ করা লাগবে না, শুধু এই কাজটা করলে বাহ্যের সমান এসে যাবে। কি করলে? ভাজক আর ভাগফল গুণ করলে বাহ্যের সমান হয়ে যাবে। আর যদি ভাগশেষ থাকে সেক্ষেত্রে আমাদের এটার সমান হওয়ার জন্য ভাগশেষ পর্যন্ত কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এতটুকু করতে হবে। যদি এটা জিরো হয় তাহলে ভাজক ভাগফল গুণ করলে বাহ্যের সমান, আর যদি জিরো ছাড়া অন্য কিছু হয় ভাজক আর ভাগফল গুণ করে ভাগশেষটা যোগ করলে বাহ্যের সমান হবে। যদি এরকম সমান হয় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে আমার অঙ্কটা কি আছে? সঠিক আছে। এটাই হচ্ছে যাচাই পদ্ধতি। ধন্যবাদ।